আমি গবেষণা করছিলাম এবং অনেকগুলো সমীক্ষা আনা হয়েছে, সব থেকে বেশি সমকামিতায় লিপ্ত হয়েছে মেয়েরা, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এটা কি জানেন? আমি বর্ধমানের মানুষ, কিন্তু খোঁজ রাখি, খবর রাখি। এবং এরা গর্ব করে ফেসবুকে আসছে, লাইভে আসছে, হ্যাঁ, চ্যানেলের মাধ্যমে যাচ্ছে, গর্ব করে বলছে আমরা অনেক কষ্ট পার করে, অনেক মেহনত করে আমাদের প্রেম সফলতা পেয়েছি। প্রেম মানে মেয়ে মেয়ে বিয়ে, ছেলেই ছেলেই বিয়ে। এটা কিন্তু বেশিরভাগ মেয়েদের মধ্যে যেটা ছড়াচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং শিক্ষিত সমাজ, অশিক্ষিত নয়। অশিক্ষিতরা এই পাপের ধারেই যাবে না, তারা জানে পাপ। শিক্ষিতরা এই পাপে লিপ্ত হচ্ছে। এবং তাদের যুক্তি কি? যারা মুসলিম মেয়ে আছে, কোরআনে আছে সূরায়ে কাহাফে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটা সুসজ্জিত করেছি, সুন্দরভাবে সাজিয়েছি আমার বান্দাদের জন্যে। আল্লাহ মানুষের কাছ থেকে শুনলেন যা কিছু সৃষ্টি করেছেন সব আমাদের জন্যে। তো আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করলেন? মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন নিজের ইবাদতের জন্যে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সব নিয়ামত দিয়েছেন, আল্লাহ কিন্তু মানুষের কাছ থেকে একটা জিনিস চেয়েছেন, ভালো আমল। ভালো আমলটা যারা করে নিয়ে আসবে কামিয়াব। তো ভালো আমল কাকে বলে, এই বিস্তারিত আলোচনা করব। ভালো আমল করতে গেলে সর্বপ্রথম আপনাকে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। তো আমাদের সমাজের লোক মনে করে যে মুসলমান ঘরে জন্ম নিয়েছি তো আমি মুসলমান, গরুর মাংস যখন খাই মুসলমান ঘরে জন্ম নিয়ে তাহলে আমি মুসলমান, মুসলমান ঘরেই আমার উঠা বসা হচ্ছে, আমার বাপ হাজি সাহেব, আমার ভাই মৌলবি, আমার অমুক সব আছে, তো আমি মুসলমান। কিন্তু এটা নয়, সিজদা করছি, মসজিদে গিয়ে নামাজও পড়ছি, এটাই আমি মুসলমান। যারা শুধু এতটুকু ভেবে নিয়েছে নামাজ, রোজা, কালমা, হজ, যাকাত এটা ইসলাম, তসবিহ তিলাওয়াত করছি, নামাজ পড়ছি, এটা ইসলাম, বোঝা হয়নি। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। ইসলামের বিধানে আল্লাহ তাআলা নামাজ রেখেছেন, রোজা রেখেছেন, কালমা রেখেছেন, যাকাত রেখেছেন, বিভিন্ন ইবাদতগুলো আল্লাহ রেখেছেন।
এটা ইসলামের গণ্ডির ভেতরে আছে। আমার মুসলমান ভাই, এইটাই আলোচনা করব যে আমি নিজেকে মুসলমান বলে দাবি করছি, তো আমার মধ্যে কোন কোন গুণাবলীগুলো আছে, কোন কোনগুলো নেই, কোনটা দরকার। আজকে দেখুন, আপনাদের কাছে অনুরোধ করে যাব যে আজকে মুসলমান কেন বুঝতে পারছে না দিন আর বদ্দিন কোনটা। আজকে আপনি চব্বিশ পরগনার কথা, আমি চব্বিশ পরগনা জেলায় আছি, উত্তর চব্বিশ পরগনায়। কলকাতা বারাসাত আপনাদের কাছে, ঠিক কি না কথা বলে? কলকাতা আমার বাড়ি থেকে অনেকটা, একশো তিরিশ কিলোমিটার, আপনাদের এখান থেকে পঞ্চাশ কিলোমিটার হবে কলকাতা। তাহলে কলকাতা ঢুকে যাবেন পঞ্চাশ ষাট কিলোমিটারে। চলুন, আজকে মুসলিমদের ছেলেরা বেঈমান, কাফের, ইহুদি, নাসারাদের ধর্মকে নিজের ধর্ম মনে করছে, যার কারণেই আমরা মৌলবীরা বলার পরেও, হুজুররা বলার পরেও এরা অ্যাভয়েড করে। আপনাকে দেখিয়ে দেবো কত মুসলিম ছেলে দল বেঁধে চাঁদা তুলে গাড়ি ভাড়া করে ফিস্ট করতে যাচ্ছে। পহেলা জানুয়ারি, জানুয়ারি মাসে ফিস্ট করতে হবে। আমাকে একজন ফোন করেছে যে হুজুর, জানুয়ারি মাসে, পহেলা জানুয়ারি বাদ দিয়ে যে কোনো জানুয়ারি মাসে যদি ছাদে রান্না করে খায় তো অসুবিধা আছে? এমন কেন, তোর ঘরে কি আগুন লাগলো যে ছাদে রাঁধবি বে? তোর ঘরের চুলোয় আগুন লেগেছে যে ছাদে রাঁধতে হবে, না বন্যা এসছে? বলে না, শখ করে রাঁধবো। ইসলাম শখে চলে না, ইসলাম খুশিতে চলে না, ইসলাম দলিলের ওপরে চলে এবং ইসলাম আল্লাহর কসম সত্যর ওপরে টুকে আছে, মিথ্যার ওপরে নয়। মুসলমান বুঝে না, মনে করে পহেলা জানুয়ারি পালন করলে মৌলবীরা কি জানে পাপ হবে। এই মৌলবীরা বুকা, এরা বলছে পঁচিশে ডিসেম্বর পালন করলে পাপ হবে, এরা বেশি ইসলাম বুঝে গেছে। আমি বলবো না, আর আমারও ফতোয়া নয়। কোরআন খুলবেন, যে কোনো যারা ভালো মুফাসসির আছে কোরআনের তফসির কারক আছে, যারা তফসির করে তাদের সঙ্গে কথা বলুন, তাদেরকে জিজ্ঞেস করুন। আপনার এলাকায় ভালো মাদ্রাসার মুফাসসির থাকলে যারা তফসির পড়ায় তাদেরকে গিয়ে সকালে জিজ্ঞেস করবেন, ইয়াসিন ভাই বলে গেছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন, মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও কিন্তু পদভ্রষ্ট হয়ে যাবে। এটা কোরআন।
ইহুদিরা পদভ্রষ্ট, নাসারারা পদভ্রষ্ট, খ্রিস্টানরা পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। খ্রিস্টানরা কিসের জন্য পঁচিশে ডিসেম্বর পালন করে আপনি একবারও জিজ্ঞেস করেছেন? আপনার মৌলবীকে একবারও জিজ্ঞেস করেছেন সেই খ্রিস্টান ভাইকে যে আজকের দিনটা পঁচিশে ডিসেম্বর কোন খুশিতে তোমরা পালন করো? ঈসা নবীর জন্মদিন শুধু নয়, এই দিনে আল্লাহ বেটা জন্ম দিয়েছে, এটা হচ্ছে তাদের নিয়ত। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা হচ্ছে তাদের। অথচ ঈসা হচ্ছে আল্লাহর পাইগাম্বার। কি বললাম? পাইগাম্বার। আল্লাহ পৃথিবীর মানুষকে কিন্তু অনেকগুলো দিক দিয়ে আমার আল্লাহ বুঝিয়েছেন, পাইগাম্বার, রসুল, এগুলো দূত পাঠিয়েছেন। এক একটা দূতকে এক এক রকমের মুআজিজা দিয়েছেন, দিয়েছেন না দেননি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবীকে আল্লাহ এমন একটা ফান দিয়েছিলেন, তিনি স্বপনের ব্যাখ্যা বলে দিতে পারতেন এবং যেটা বলতেন সেটা সত্য হতো। এর একটা বড় হিস্ট্রি আছে কোরআনে। আমি ইউসুফ নবীর ঘটনা আপনারা অনেক জলসায় অনেক মৌলবীর মুখ থেকে শুনেছেন, আমি শুধু খালি এতটুকু খালি হিংস দিয়ে দিচ্ছি। ইউনুস নবী মাছের পেটে ছিল, আল্লাহ পৃথিবীর মানুষকে দেখালেন আমার নবী দোয়া চেয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাছকে হুকুম দিয়েছি তুমি হজম করতে পাবে না। নূহ নবী নৌকার ওপরে, নৌকা টলমল খাচ্ছে এবং নৌকা ডুবো ডুবো অবস্থা, যখন তোলপাড় চলছে সমুদ্রের, নূহ নবী দোয়া করেছেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আল্লাহ দরিয়াকে অর্ডার দিলে আমার নবীর নৌকাকে ডুববার ক্ষমতা তোমার নেই, তুমি হিফাজত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া করেছেন, এক একটা নবীকে আল্লাহ তাআলা এক একটা মুআজিজা দিয়েছিলেন। ঈসা নবীর মুআজিজা কি? আল্লাহ তিনাকে বিনা বাপে পাঠিয়েছিলেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, মায়ের কোল থেকে আল্লাহ কথা বলার যোগ্যতা দিয়েছিলেন। কখন? যখন সমাজের লোক তারা বলতে লাগলো যে তোমার যে বাচ্চা আছে, তুমি যদি গ্রামে বাস করতে চাও, ধরেলেন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, যদি এই সমাজে যদি কোনো বাপ না থাকে, একটা মেয়ে যদি বাচ্চা পয়দা করতে দেয়, তার বিচার হবে না? হবে না? কথা বলেন, কি বিচার হবে? তোমার গর্ভে যে বাচ্চাটা এলো এটা কার? তুমি কার সঙ্গে মিলামিশা করেছো? এই সওয়াল আর এই প্রশ্ন মরিয়মের কাছেও এসেছিল, তুমি কার সঙ্গে খারাপ কাজ করেছো? তোমার মা তো ভালো লোক, ভালো মেয়ে ছিল, তোমার বাপ তো ভালো লোক, তুমি কি করে নোংরা কাজ করলে? আল্লাহ হুকুম দিয়েছিল, তুমি বলো আমি রোজার মান্নত করেছি, কথা বলতে পারবো না। যে বাচ্চাটা তোমার আমার কোলে আছে তাকে জিজ্ঞেস করো, সে বলে দিবে।
কিন্তু তারা বললে আরে পাগল হয়ে গেছে, বাচ্চা ছেলে কি করে কথা বলবে? ঈসা নবী মায়ের কোল থেকে আল্লাহ কথা বলার যোগ্যতা দিয়েছে, কোরআনে আছে। তিনি বললেন তিনার কমকে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজালানি নাবিয়্যা ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া উসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়ের কোল থেকে বলছেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমার উপরে কিতাব অবতীর্ণ করেছেন, ওয়াজালানি নবিয়্যা, আমাকে আল্লাহ নবী করে পাঠিয়েছে, ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া উসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমি যতদিন দুনিয়াতে থাকবো আল্লাহ আমার উপরে শান্তি বর্ষিত করেছে, আল্লাহ আমাকে নামাজ কায়েম করতে বলেছে, যাকাত প্রদান করতে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিয়া মুআজিজা। তিনি কথা বললেন, বড় কষ্ট লাগে। তারপরেও খ্রিস্টানদের আকীদা দাঁড়ালো যে ঈসা নবী আল্লাহর বেটা। তখন খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বেরিয়ে গিয়ে তারা আল্লাহর কাছে বাতিল হয়ে দাঁড়ালো, ঈমান ধ্বংস হয়ে গেল। তুমি তার অনুসরণ করো। পঁচিশে ডিসেম্বর এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আপনারা বলুন, পহেলা জানুয়ারি যদি ফিস্টি করা যায় হতো, আমরা মৌলবীরা কি রান্না করে খেতাম না? আচ্ছা, ইসলামের প্রথম মাসের নাম কি বাবা? কথা বলে না, মহরমের মাস। শুনেছেন মৌলবীরা প্রথম পহেলা মহরম ফিস্টি করছে? কথা বলে না। আমরা করি না কেন? ইসলামের বিধানে নাই। অথচ মহরমের মাসটা বড় বরকতপূর্ণ মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ বলতে পারবেন জানুয়ারি মাসটা বরকতপূর্ণ মাস? এখন তো কিছু কিছু হারামখোর বেরিয়েছে, বলছে আল্লাহর কৃপায় জানুয়ারি মাস থেকে দু হাজার চব্বিশ সালটা যেন তোমার ভালো যায়। আবার যুদ্ধই মারামারি চলছে, ওয়ার্ল্ড ওয়ার লাগবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। যদি বলতে আল্লাহ এই মুহররমের মাসটা বরকতপূর্ণ মাস, এই মাসটাই যেমন বরকত, গোটা বৎসরটা তুমি আমাদের বরকতে ভরে দিও। জোরে বলুন আমিন। তবে তোমার কাজে লাগতো। তুমি বরকত চাইছো জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে শুনেন এখন পৃথিবীতে চলছে, আপনি ইংরেজি হিসেব করতে পারেন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মানা যাবে না তা লয়, মানু, কিন্তু এই দিনগুলোকে পরব হিসাবে মেনে নিলে আপনি ইসলাম থেকে খারিজ হবার সম্ভাবনা চলে আসবে আপনার জন্য। কেন? কিয়ামতের দিনে তাদের সঙ্গে দাঁড় করানো হবে, যেহেতু কোরআন বলছে তারাও পদভ্রষ্ট হবে যারা তাদের অনুসারী হয়ে দাঁড়াবে। চলুন, কোরআনে একটা একটা করে আপনাদেরকে তফসির করে শোনাবো, চোখের পানি পড়বে। আপনি মনে মনে ভাবছেন যে আমি মমিন। আমাদের দেশের কিছু লোক আছে তিন দিন নামাজ পড়ে বলে আমার মতো নামাজি গ্রামে নাই তো। যে বলবে আমার মতো নামাজি নাই, সেই মালটা বেশি গোলমাল। যে বলবে আমার মতো ভালো লোক নাই, সেই লোকটাই গোলমাল। এটা লিখেলেন কাগজ থাকে তা। সমাজের পরিবর্তন কিভাবে ঘটছে আপনারা অনুভব করতে পাবেন না। আজকে সত্য বিলীন হয়ে যাচ্ছে, মিথ্যা দাঁড়িয়ে যাচ্ছে সত্য বলে। আজকের যুগে কেউ যদি সত্য কথা বলে তার কলারটা টিপে ধরা হয়। আগেকার যুগের আমাদের বাপ চাচারা তারা মিথ্যা বলতে ভয় খেত, পাপ হবে বলে। এখন লোকে সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। এটাই প্রবলেম দাঁড়িয়েছে। আমি কালকে ছিলাম উত্তর দিনাজপুর করণদিঘি থানা, এখান থেকে পাঁচশো কিলোমিটার রাস্তা। আমি বাড়ি ফিরেছি, মাদ্রাসার ক্লাস করে বেরিয়ে এসেছি, সাড়ে তিনটেয় গাড়ি ছেড়েছি, পনেরো মিনিট আগে ঢুকলাম। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, কালকে আমি আলোচনা করেছি, হে আমার ভাইয়েরা, আমাদের দেশে অনেক মানুষ ঘুষ নিয়ে চাকরি নিয়েছে, ঘুষ দিয়ে মানুষ ঘুষ দেওয়াটাকে হালাল মনে করে নিয়েছে। আমাদের হাইকোর্টের একজন জজ জাস্টিস গাঙ্গুলি অনেকগুলো চাকরি বাতিল করেছেন, তার প্রচুর তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে, কিন্তু আমি তাকে স্যালুট করি, তিনি ভালো কাজ করেছেন, অন্যায় কিছু করেননি। ইসলামে ঘুষ দেওয়াটাও হারাম, নেওয়াটাও হারাম। তুমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছো, আমি মলবি শওকতের বেটা মলবি ইয়াসিন বুক ফুলিয়ে বলে যাচ্ছি, কোনো বাপের বেটা মলবি থাকলে আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে আসুন। ঘুষকে হালাল বলে দিলে আমি জুতোর মালা পরে যাব তার এখান থেকে। তুমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছো, হারাম ইনকাম করেছো সারা জিন্দেগি, সেই পয়সায় হজ করতে গিয়েছো, কবরে যাও বুঝতে পারবে হজ হয়েছে কিনা। আমি শওকতের বেটা বলে গেলাম, দু নম্বরই করে চাকরি নিয়েছো, ইসলাম স্বীকৃতি দেয় না। ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াটাও হারাম, এটা হচ্ছে ইসলাম। আপনি তো ওটা বুঝেন না, আপনার চাকরি পেলেই হচ্ছে, হারাম হালাল দেখে লাভ নেই। আর আপনি নিজেকে ফাঁস কাতারে নামাজ পড়াচ্ছেন। আমাদের দেশের তো সুবিধা খুব বেশি, মদ খেয়েও মসজিদে ঢুকতে পাই না মাতালরা, গাঁজা খেয়েও ঢুকতে পাই না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায়। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, বাস্তব বলছি। আপনি চলুন, কিভাবে কিয়ামত কত কাছে আসছে বলে দিই, কিভাবে পরিবর্তন হচ্ছে। আজকে মানুষের কাছে লোকটা দামি হলে সে ব্র্যান্ড হয়ে দাঁড়াচ্ছে।
যে লোকটা দামি সেই লোকটাই ব্র্যান্ড। আপনাকে বুঝিয়ে দিই, আমি গত বৎসরও হায়দ্রাবাদে জলসা করেছি, এই বছরও। তো গত বৎসর জলসা করে হাতে একটা ঘড়ি পরেছিলাম। হায়দ্রাবাদে জলসা করলাম, জলসা করে আপনার চার মিনার বলে একটা বাজার আছে, এগারোটায় জলসা শেষ করেছি। আমার গ্রামের ছেলে আছে, এলাকার ছেলে আছে, সোনা ব্যবসায়ী, আমাকে বললে হুজুর সঙ্গে চলুন। ফালুদা ফালুদা খাওয়ালো। তারপরে দেখলাম একজন ঠেলা গাড়িতে একটা ছেলে, ইয়ং ছেলে, ঘড়ি বিক্রি করছে। আমি বললাম কিতনা রুপিয়া কিমত, আমার একটা ঘড়ি পছন্দ হলো ব্ল্যাক কালারে। বললে মোল্লা দুশো রুপিয়া। আমরা দেড়শো মিলেগা? বলে লে লিজি। আমি হাতে পরে নিলাম। ওইটাই পরে আমি দুর্গাপুর এয়ারপোর্টে নামলাম, চলে গেলাম ধুলিয়ান জলসা করতে। এরকম অনেক লোক বসে আছে। আমি জিজ্ঞেস করলাম যুবক দিকে, হে আমার বাবাজিরা, আমার হাতে যে ঘড়িটা আছে ঘড়িটার দাম কত হতে পারে? একজন বললে হুজুর সাত হাজার টাকা, আর একজন বললে হুজুর তিন হাজার, আর একজন বললে হুজুর পনেরোশো। যতজন বলেছে সবাই ঠিক বলেছে। যদি বলেন ঘড়ির দাম দুশো, সবাই ঠিক কি করে বললো? কেন? যে সাত হাজার বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে যখন ঘড়িটা আছে, ঘড়িটা কুমা নয়, এটা ব্র্যান্ডেড মাল। বুঝতে পেরেছেন না পারেননি? এখনো বাঁশটা দিই না, এ তো শুরু করেছি। এটা প্রথম কথা। সে মনে মনে ভাবছে এটা ব্র্যান্ড। এই ঘড়িটায় একটা যদি পাঁচ হাজার।